শান্তিপুর তো শাড়ির আতুর ঘর, কিন্তু Durgapur এ এখন শান্তিপুরের শাড়ি। শ্রীগুরু শাড়ি কুঠিরে এত ভিড় কেন? ভিড় হবে না, মাত্র 65 টাকা থেকে শাড়ি পাওয়া যাচ্ছে। যে কে বলছে 65 টাকায় শাড়ি পাওয়া যায় না? 12 হাতের শাড়ি পাওয়া যায়। এই দেখুন অনেক কালারের আছে। সিল্কের তিনটে শাড়ি মাত্র 1000 টাকায়।
পিওর সিল্কের মধ্যে থাকবে, এগুলো মাত্র 350 টাকা করে পেয়ে যাবেন,
আরে বাবা,
মাত্র 1000 টাকায়।
1000 টাকায় তিনটে শাড়ি রিটেলেই পাবে।
তিনটে কিনলেই 1000 টাকা, একদমই তাই।
আরে বাবা, মাত্র 200 টাকা থেকে হোলসেলে পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন, আর 250 টাকা থেকে আপনারা পেয়ে যাচ্ছেন এখানে রিটেলে পাঞ্জাবি। 1 2 3। শ্রীগুরু শাড়ি কুঠিরে আপনারা কেনাকাটা করলেই পাবেন কি 10,000 টাকার কেনাকাটা করলে পেয়ে যাবেন একটা সোনার পলা আংটি, আর 25,000 টাকায়
25,000 টাকা ট্রলি থাকছে, একদম ট্রলি ব্যাগ গিফট।
আচ্ছা, এই পুজোতে মা দুর্গা শাড়ি, এই দেখুন মায়ের মুখ আছে।
একদম শ্রীগুরু শাড়ি কুঠির মা দুর্গার একদম হ্যান্ডলুমের মধ্যে পেয়ে যাবেন মাত্র 450 টাকা থেকে।
শান্তিপুর তো শাড়ির আতুর ঘর, কিন্তু Durgapur এ এখন শান্তিপুরের শাড়ি, তা আবার মাত্র 65 টাকা থেকে, 100 টাকা থেকে, 200 টাকা থেকে নানান রকমের শাড়ি আছে। হ্যাঁ, শ্রী গুরু শাড়ি কুঠির Durgapur সাগরভাঙ্গার ভিডিও যে মোড়টা ঠিক সেখানে আছে। আপনারা জানেন বিশাল বড় করে ওপেনিং হলো, আর এখানেই পাওয়া যাচ্ছে দারুণ দারুণ পুজোর কালেকশন। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন শ্রী গুরু শাড়ি কুঠিরের শাড়ি। সিল্কের তিনটে শাড়ি মাত্র 1000 টাকায়, সত্যি নাকি এটা?
একদমই তাই, ঠিকই শুনছেন, সিল্কের শাড়ি রয়েছে, একদম পিওর সিল্কের মধ্যে থাকবে, এগুলো মাত্র 350 টাকা করে পেয়ে যাবেন,
কি শাড়ি আছে? আরে বাবা,
মাত্র 1000 টাকায়।
1000 টাকায় তিনটে শাড়ি রিটেলেই পাবে।
তিনটে কিনলেই 1000 টাকা, একদমই তাই।
আরে বাবা, এত সস্তা এখানে।
কালারগুলো দেখো,
শাড়িগুলো একটুখানি দেখিয়ে দিই, কালারগুলো তো দেখতেই পাচ্ছেন, ডিজাইনটা একটুখানি দেখে নিন।
কালারগুলো দেখো,
এগুলো অনেক কালার পাওয়া যাবে,
একদম 8 থেকে 10টা কালার পেয়ে যাবে, পাক্কা 12 হাত থাকবে।
আর এগুলো 12 হাতেরই হবে তো? পাক্কা 12 হাতের হবে। এই দেখুন তিনটে শাড়ি 1000 টাকায়, ভাবার বাইরে। এটা কি আছে?
এটাও 350 টাকার মধ্যে চলে আসবে, 350 টাকায়।
350 টাকায় শাড়ি, একদম পিওর সিল্কের যে রেপ্লিকা সেটা পেয়ে যাচ্ছেন।
রেপ্লিকা হয় সেটা,
এগুলো অনেক কালারে পাবেন এবং ডিজাইনও অনেক আছে তো।
কালার অপশন পেয়ে যাবে, একদম তাই।
এই দেখুন, ওকে,
এই একটা মঙ্গলগিরির মধ্যে রয়েছে, মঙ্গলগিরি 650 টাকায় পেয়ে যাবে, 650 টাকায় মঙ্গলগিরি।
হ্যাঁ, 650 টাকায় মঙ্গলগিরি, দারুণ।
মসলিন পেয়ে যাবে আমার কাছে 1350 টাকায়, মসলিন জামদানি 1350 টাকা,
আচ্ছা, এই দেখুন 1350 টাকায় পিওর মসলিন,
মসলিন জামদানি। বালুচুরি পাবে মাত্র 650 টাকায়, মাত্র 650 টাকায় বালুচুরি, একদম।
650 টাকায় ভালো চুড়ি, স্বর্ণ চুড়িও পাওয়া যাবে,
স্বর্ণচুরি 1300, 1200, 1400।
দারুণ।
মুগা কাতান রয়েছে, এটা
হ্যাঁ,
মুগা কাতান রয়েছে, এটা ওপেন পাড়ের মধ্যে সিল্ক রয়েছে, কাতান সিল্ক ওপেন পাড়ের মধ্যে।
হুম, আচ্ছা,
এখন সামনে যেহেতু পুজো, দোকানে চলে আসুন শ্রীগুরু শাড়ি কুঠির, একদম Durgapur এ সাগরভাঙা ভিডিও মোড়ে, ঠিক আছে।
আর হ্যাঁ,
এছাড়া আমাদের শিলিগুড়িতে আউটলেট আছে, এছাড়া দমদমে আউটলেট রয়েছে। যারা শিলিগুড়ি থেকে দেখছেন শিলিগুড়ি যেতে পারেন, যারা কলকাতা থেকে গেছেন তারা দমদমে যেতে পারেন। এটা আলিয়া ভাট,
এ তো আলিয়া ভাট শাড়ি। আলিয়া ভাট শাড়ি কত করে?
আলিয়া ভাট 1350 টাকা, 1350 টাকায় আলিয়া ভাট,
1350 টাকায়। বাহ, দারুণ, কোয়ালিটিও খুব ভালো, হোয়াইটের মধ্যে খুব সুন্দর কাজ, এটা ডিজিটাল প্রিন্ট আছে।
একদমই তাই। ডিজিটাল প্রিন্টে কলাক্ষেত্র, কলাক্ষেত্র, কলাক্ষেত্রর দাম আসবে আপনার 2600 টাকা, 2600 টাকায় কলাক্ষেত্র
হ্যাঁ, কলাক্ষেত্র শাড়ি কত দাম? 2600 টাকায় কলাক্ষেত্র। আচ্ছা, সব আছে, মানে এখানে 65 টাকা থেকে শুরু করে কত দাম অবধি আছে,
শাড়ি শুরু, 65 টাকা থেকে শাড়ি শুরু করে 30,000 40,000 টাকা পর্যন্ত শাড়ি পেয়ে যাবেন।
সব রকমের শাড়ি পাওয়া যায় এখানে।
এই দেখুন পাশমিনা খাড্ডি, পাশমিনা খাড্ডি প্রচুর ভাইরাল শাড়ি এটা, প্রচুর প্রচুর।
ও হ্যাঁ, পশমিনা কাড্ডি অনেক কালারই পাওয়া যাবে। আচ্ছা
অনেক কালার পেয়ে যাবে, ডিজাইনও 3 থেকে 4টে ডিজাইন হয়ে যাবে।
আচ্ছা,
এটা খাড্ডির মধ্যে রয়েছে, খাড্ডির মধ্যে জানো,
এটাও খাড্ডির ওপর। খাড্ডি এখন দারুণ চলছে এই পুজোতে, তো মানে ট্রেন্ডিং এ থাকবে, তাই তো?
একদম তাই, একদম তাই। এবছর পুজোয় পড়ুক পাশমিনা খাড্ডি চলবে। এটা আসাম সিল্ক হ্যান্ডলুমের মধ্যে, আসাম হ্যান্ডলুম,
হ্যাঁ, আসাম সিল্ক খুব সফট আছে এবং কাজটাও খুব সুন্দর। লাইটের উপরে দেখুন কাজটা ফুটেওছে খুব ভালো। আচ্ছা, এটা রেডের ওপরে আছে, গোল্ডেন জরির কাজ আছে, এটা এটা সিল্কের ওপরে আছে।
রেডের উপরে জরির কাজ রয়েছে, সিল্কের উপরে, সিল্কের সিল্ক আমার কাছে মিনিমাম সিল্ক আমার কাছে শুরু হয়ে যাবে 350 টাকা থেকে শুরু করে 12,000 14,000 টাকা, 1000 টাকায় যদি সেট নেয় 3 পিসের তাহলেই চলে আসবে 1000 টাকা।
আচ্ছা, আরো কম তো, মানে 1000 টাকায় তিনটে সিল্কের শাড়ি দিচ্ছ, মানে আরো কম হয়ে যাচ্ছে।
কেউ যদি সিঙ্গেল পিস হয় তাহলে তো আর 1000 টাকা দেওয়া সম্ভব না, একদমই তাই।
ঠিকই। চলুন এবারে ব্লাউজ দেখাই।
কিছু ব্লাউজের কালেকশনও পেয়ে যাবেন, কাস্টমাইজ করা ব্লাউজ রয়েছে, এছাড়া ফেন্সির মধ্যেও ব্লাউজ রয়েছে ওদের কাছে, এগুলো সব কাস্টমাইজ করা ব্লাউজ রয়েছে।
বাহ, আচ্ছা,
ব্লাউজের এছাড়া পেছন প্রচুর কালেকশন রয়েছে, পাশে নাইটি রয়েছে। এছাড়া ব্লাউজ আমার কাছে 100 টাকা থেকে শুরু হয়ে যায়, fancy blouse, blouse and designer blouse.
ব্লাউজ কত থেকে শুরু আপনাদের কাছে? designer blouse গুলো। আচ্ছা, আর এগুলো কাস্টমাইজ।
আর এগুলো কাস্টমাইজ করা 1800, 1900, 2200 এক একটা এরকম রেঞ্জের রয়েছে।
ওকে,
এছাড়া আমাদের কাছে নাইটি শুরু হয়ে যাবে 100 টাকা থেকে, হ্যান্ডলুম শুরু হয়ে যাবে 200 টাকা থেকে, জামদানি শুরু হয়ে যাবে মাত্র 180 টাকা থেকে। একদম ঝটপট চলে আসুন Sri guru saree kuthir, BDO মোড় সাগরভাঙা, Sri guru saree kuthir. এছাড়া আমাদের মেন ব্রাঞ্চ রয়েছে শান্তিপুর, এছাড়া আমাদের শিলিগুড়িতে আউটলেট রয়েছে, এছাড়া দমদমে আউটলেট রয়েছে।
কে বলছে 65 টাকায় শাড়ি পাওয়া যায় না? 12 হাতের শাড়ি পাওয়া যায়। এই দেখুন অনেক কালারের আছে, এই দেখুন
কালার 8 থেকে 10টা কালার হয়ে যাবে। এছাড়া এগুলো প্রত্যেকটা শাড়ি 12 হাত থাকবে, 12 হাত থাকবে, আমি মেপে দেখিয়ে দিচ্ছি, 12 হাত থাকবে।
12 হাত থাকবে। আচ্ছা, 12 হাত থাকবে, তার প্রমাণ দেখে নিন, একদম মেপে আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছে, তারপরে এসে আপনারা কিনুন।
ধরো
বাহ, শাড়িটা খুললেও তো বেশ ভালো লাগছে, ডবল করা আছে, দেখে নিন।
দেখুন ডবল করা রয়েছে, ডবল করা রয়েছে,
হ্যাঁ একদম।
দেখুন 2
3 4 5 6, 6 2 12, 12 হাত।
3 4 6 দুগুণে 12 হলো তো। প্রত্যেকটা শাড়ি আমরা যেটা বলবো সেটাই হবে। 12 হাতের শাড়ি থাকবে, পাক্কা রং গ্যারান্টি থাকবে। এগুলো মিনিমাম 5 পিস নিতে হবে, কোনো সিঙ্গেল পিস হয় না, ঠিক আছে।
আচ্ছা,
এছাড়া আমাদের কাছে 180 টাকার জামদানি রয়েছে, এগুলো 180 টাকা করে আপনি সিঙ্গেল পিসে নিতে পারবেন।
সব জামদানি।
সব জামদানি, হাট জামদানি দুটোই পেয়ে যাবেন মাত্র 180 টাকা থেকে, যেগুলো মার্কেট প্রাইস রয়েছে 350 থেকে 400 টাকা, 350 থেকে 400 টাকা।
বাহ, আচ্ছা
এটাও পাক্কা 12 হাত, আমি মেপে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, চলুন 12 হাতের জামদানি, সব জামদানি পেয়ে যাচ্ছেন মাত্র 180 টাকায়। 1 2 3 4 5 6, 6 আর দুই যে ডাবল করা আছে 12, 12 হাতের শাড়ি দেখেছেন?
পাক্কা 12 হাতি থাকবে, পাক্কা 12 হাতি থাকবে এগুলো। কালার অপশানও পেয়ে যাবেন, প্রত্যেকটা কালার অপশান 8 থেকে 10টা কালার পেয়ে যাবেন। যেটা নেবেন আপনি 180 টাকা হয়।
Sri guru saree kuthir কিন্তু প্রমাণ করে দিচ্ছে কম দামি শাড়িও 12 হাতের হয়।
এছাড়া 120 টাকার হ্যান্ডলুম আছে, 120 টাকার যে চলে আসবে ল্যাপটপ।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি চাইছেন যে এগুলো 1000 পিস 2000 পিস অর্ডার লাগবে, অর্ডার দিয়ে যাবেন, আমি সেটাও দিয়ে দেবো।
হ্যাঁ, ল্যাপটপ শাড়ি মাত্র 120 টাকায়, এগুলো 12 হাত।
120 টাকায় 12 হাত থাকবে, 120 টাকায়, 120 টাকায়, 100 টাকায়, 80 টাকায়, সব রকম দামের আছে আমার কাছে।
এ দেখুন ল্যাপটপ শাড়ি 120 টাকায়, ল্যাপটপ শাড়ি।
যদি কেউ দানের জন্য দিতে চান, অনেকে দানের সময় নিতে চাই, সেগুলো নিতে পারবেন।
ও, পুজোর সময় অনেকে নেন তাদের জন্য। হ্যাঁ
মিনিমাম এক মাস অর্ডার দিয়ে আগে বলবেন বা 15 দিন আগে বলবেন, আমি আনিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা, যেমন সব জামদানি দেখলেন, এরকম এগুলো কিন্তু সব হাট জামদানি মাত্র 180 টাকায়, অনেক কালার।
180। কেউ যদি এটাও সেম, এটাও যদি আপনাকে যদি 1000 পিস 2000 পিস লাগে আমাকে বলবেন, আমি আনিয়ে দেবো একদম।
এই দেখুন, হ্যাঁ আনিয়ে দেবেন। বাহ,
কারণ আমাদের এগুলো নিজস্ব ম্যানুফ্যাকচার, আমাদের শান্তিপুরের টোটালটা আমরা নিজস্ব ম্যানুফ্যাকচার করি, আর ওখান থেকে সব রেডি হয়ে তারপরে সেখানে তো আমাদের প্রত্যেকটা আউটলেটে চলে যায়।
আচ্ছা, হোলসেলে বা রিটেলে দুটো দিয়ে পাবে, হোলসেলে তো আরো কম হয়ে যায়।
দুটোই হোলসেলে প্রত্যেকটা মালের দাম আলাদা থাকবে। আপনি যদি ব্যবসা করেন, ব্যবসার জন্য মিনিমাম 5000 টাকার মাল নিতে হবে, প্রত্যেকটা মাল 3 পিস 3 পিস করে নিতে হবে।
হ্যাঁ,
যদি এই ডিজাইনটা নেন এটা 3টে নিতে হবে, এটা যদি নেন এটা 3টে নিতে হবে, ঠিক আছে। আর যেটা 65 টাকার আছে ওটা মিনিমাম 5 পিস নিতে হবে, 100 টাকারটা মিনিমাম 5 পিস নিতে হবে, 120 টাকারটা 5 পিস নিতে হবে।
এই পুজোর আগে আপনারা এখান থেকে শাড়ি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন, খুব কম টাকার শাড়ি কিনেই পেয়ে যাবেন, ব্যবসা করতে পারবেন।
আদার্স ব্যবসা শুরু করতে পারেন একদম তাই। আর এছাড়া আমাদের কাছে যেসব আদার্স আইটেম আছে সেগুলো আপনি সিঙ্গেল সিঙ্গেল নিতেই পারেন। এছাড়া নাইটির কালেকশন রয়েছে, তাঁত রয়েছে, বেনারসি রয়েছে, ধুতি রয়েছে, তারপরে শেরওয়ানি রয়েছে, তার চুড়িদারের পিস রয়েছে। আসুন Sri guru saree কুঠিরে সব রকম এক ছাদের তলায় সব রকম আইটেম পেয়ে যাবেন।
এই পুজোতে মা দুর্গা শাড়ি, এই দেখুন মায়ের মুখ আছে,
একদম Sri guru saree কুঠির মা দুর্গার একদম হ্যান্ডলুমের মধ্যে পেয়ে যাবেন মাত্র 450 টাকা থেকে, মাত্র 450 টাকা এটা পেয়ে যাবে, এক পিস নিলেও পাবে।
450 টাকা এটা এক পিস নিলেও পাবে, স্বস্তিক চিহ্ন এবং খুব সুন্দর।
স্বস্তিক চিহ্ন, অল বডি দুর্গা প্রিন্ট থাকবে।
আচ্ছা,
এছাড়া হ্যান্ডলুমের তো আমার কাছে 200 টাকা থেকে কালেকশন আছেই, মাত্র 200 টাকায় হ্যান্ডলুম।
200 টাকায় হ্যান্ডলুম, সিকোয়েন্সের কাজও আছে তার মধ্যে।
হ্যাঁ, এছাড়া জামদানি প্রিন্টের মধ্যে একদম নতুন আইটেম আছে, এটা জামদানি প্রিন্টের মধ্যে হ্যান্ডলুমের অ্যাপ্লিকের কাজ রয়েছে, অ্যাপ্লিকের কাজ রয়েছে।
ও হো, এটা অ্যাপ্লিকের কাজ, জামদানির উপরে অ্যাপ্লিকের কাজ, দারুণ না?
এছাড়া আমার কাছে শিউলির মধ্যে তো রয়েছেই, শিউলির মধ্যেও এই ধরনের শিউলির মধ্যে পেয়ে যাবেন।
বাহ, মা দুর্গা, শিউলি ফুল, সবই পুজোর শাড়ি।
শিউলি, শিউলি সব রকম, সবই পুজোর শাড়ি। এছাড়া কাঁথা স্টিচের আইটেম তো রয়েছেই, কাঁথা স্টিচ, কাঁথা স্টিচ আমার কাছে 650 টাকা থেকে শুরু হয়ে যাবে।
কাঁথা স্টিচের শাড়ি কত দাম থেকে শুরু হচ্ছে? ভাবার বাইরে, মাত্র 650 টাকায়।
এই একটা রেড হোয়াইটের মধ্যে, সামনেই যেহেতু পুজো, একদম পুজো পরার জন্য একদম সেরা শাড়ি, রেড হোয়াইটের মধ্যে আলপনা ডিজাইন।
অষ্টমীতে পরার জন্য সেরা শাড়ি, দামও কিন্তু বিশাল কিছু নয়। কত দাম?
এটার দাম চলে আসবে 450 টাকা, 450, এই 500 টাকা।
450 টাকায় পুজোর শাড়ি, 500 টাকায়, বাহ।
500 টাকায় হ্যান্ডলুম।
সপ্তমীতে পড়ুন, দারুণ শাড়ি,
এই একটা রয়েছে হ্যান্ডলুমের মধ্যে 350 টাকা করে,
হ্যান্ডলুমে, তাও আবার ডুয়াল টোনে আছে, 350 টাকায় দারুণ শাড়ি।
350 টাকা। আসুন দোকানে ভিজিট করুন, একটা ভিডিওর মাধ্যমে সবকিছু দেখানো সম্ভব হয়ে ওঠে না। আরও আইটেম আছে ওদিকে, পাঞ্জাবি, শেরওয়ানি, ব্লেজার, সব রকম ধুতি, বেনারসি, হ্যান্ডলুমের টোটালটা কালেকশন রয়েছে। এটা টোটালটা হ্যান্ডলুমের কালেকশন রয়েছে।
একদম।
আসুন, দোকানে ভিজিট করলে সবকিছু পাবেন। Sri guru saree kuthir মানেই শাড়ির আতর ঘর, ঠিক আছে?
একদম মাত্র 200 টাকা থেকে হোলসেলে পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন, আর 250 টাকা থেকে আপনারা পেয়ে যাচ্ছেন এখানে রিটেলে পাঞ্জাবি। এই দেখুন দারুণ দারুণ পাঞ্জাবি আছে। এছাড়াও দামি দামি পাঞ্জাবি এখানে পেয়ে যাবেন। হ্যাঁ, হোলসেলে রিটেলে সবেতেই অ্যাভেলেবেল। এছাড়াও শেরওয়ানি পেয়ে যাচ্ছেন, ব্লেজার পেয়ে যাচ্ছেন, আরো অনেক কিছু পাচ্ছেন একই সাথে এখানে। Sri guru saree কুঠিরে আপনারা কেনাকাটা করলেই পাবেন কি 10,000 টাকার কেনাকাটা করলে পেয়ে যাবেন একটা সোনার পলা আংটি, আর 25,000 টাকা
25,000 টাকা ট্রলি থাকছে, একদম ট্রলি ব্যাগ গিফট।
আচ্ছা, আর 50,000
50,000 টাকা এর থেকেও ভালো ট্রলি ব্যাগ থাকছে। আসুন Sri guru saree কুঠিরে সব রকম আইটেম পাবেন।
এই অফারটা কতদিন থাকবে?
আসুন, সব সময় থাকবে অফারটা, এমন কোনো টাইম নেই যে টাইম বাঁধা আছে, সব সময় পাবেন।
তাই তাহলে অবশ্যই তাড়াতাড়ি চলে আসুন।
আসুন, চলে আসুন Sri guru saree কুঠিরে, Durgapur বিডিও মোড় সাগরভাঙা, একদম Sri guru saree কুঠির। এছাড়া আমাদের দমদমও রয়েছে, আবারও বলছি শিলিগুড়িও রয়েছে, এছাড়া আমাদের মেন ব্রাঞ্চ শান্তিপুরে। এছাড়া আমাদের কাছে আইটেম রয়েছে, আবারও বলেছি পাঞ্জাবি, শেরওয়ানি, ধুতি, সিল্ক, হ্যান্ডলুম, জামদানি, তাঁত, সুতির শাড়ি, নাইটি, কুর্তি সব রকম পেয়ে যাবেন। একই ছাদের তলায় সব রকম আইটেম পাবেন। চলে আসুন Sri guru saree কুঠিরে। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে।
একদম Sri guru saree কুঠির আছে Durgapur এর সাগরভাঙার বিডিও মোড়ে। এই তো এইদিকে সোজা চলে গেলেই স্টেশন মানে এসবি মোড়, এবং এইদিকে সোজা চলে গেলেই মুচিপাড়া জিটি রোড। ঠিক এখানেই সাগরভাঙা বিডিও মোড়ে বিশাল বড় Durgapur এর এই ব্রাঞ্চটা Sri guru saree কুঠির। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন। আমরা Google Map link, phone number সমস্ত কিছু ক্যাপশনে দিয়ে দিয়েছি, সেটা দেখেও চলে আসতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal.com এর সাথে থাকুন। অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন, সবাই একটু পেজটাকেও ফলো করে দেবেন। Bye bye.